হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আজকে আমি কি নিয়ে চলে এসেছি, এটা কি বলো তো? এটা হচ্ছে মাখন, দুধের মাঠা। দুধের মাঠাটাকে ভালো করে কিন্তু আমি এখন ফাটিয়ে নিচ্ছি, নিয়ে একদম যাতে ডেলা ডেলাগুলো না থাকে। তো এটা না করলেও হয়, তাও ভাবলাম যে একবার করেই নিই। আর এবার গ্যাস জ্বালাচ্ছি, গ্যাস জ্বালিয়ে দেখো এবার কড়াই বসিয়ে দেবো। আর কড়াই বসিয়ে এটা ঠান্ডা গরমের কোনো ব্যাপার না, ঠান্ডা কড়াইতেও কিন্তু দেওয়া যায়, কোনো অসুবিধা নয়। এ তো এই নয় যে তেল ছিটে উঠবে, তো এটা গরম হবে যত তত আস্তে আস্তে কিন্তু এখান থেকে ঘি ছাড়তে থাকবে। তো আমি এগুলো দেখো দিয়ে দিচ্ছি। আর একটু অসুবিধা হচ্ছে যেহেতু এক হাতে ফোনটা ধরেছি, ওই জন্যে ভালোভাবে কাচাতে পারলাম না, তো ভালো করে পরে আঙুল দিয়ে কাচিয়ে পুরোটা কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন দেখো কি সুন্দর ফুটছে, আর যত ফুটতে থাকবে আর একটু ওয়েট করো, দেখবে এখান থেকে কিন্তু ঘি ছাড়তে থাকবে। আর বেশি টাইমও লাগে না, বেশি কিন্তু খাটনিও লাগে না। আর অনেক দিন ধরে এই মাঠাটা পড়ে রয়েছে, তা ভাবছি কি যে করব করব করতে করতে আজকে চিন্তা করলাম না, যেটা ভাবনা সেটা কাজ করেই নিতে হয়। কাজ ফেলে রাখলে না আরও যেন ওই একটা চিন্তা থাকে কখন বানাবো কখন বানাবো। আর আমার এগুলো কিন্তু ভালোও লাগে করতে। তো দেখো অলরেডি কিন্তু হয়ে গেছে। এবার কতটুকু ঘি হয়েছে কেমন হয়েছে, আর একটু কড়া পাক দিয়েছি যে একটু বেশি দিন থাকলে আর গন্ধটাও কিন্তু তখন বেশি ভালো লাগে, নষ্ট হয় না কিন্তু। ওই জন্যে কিন্তু একটু মানে লাল লাল করেই ঘিটা করেছি। তো চলো এবার কিন্তু হয়ে গেছে। আর তোমরা দেখতেই পেলে কত সুন্দরভাবে কত তাড়াতাড়ি হয়ে গেল, একদম টাইমও কিন্তু সেরকম বেশি লাগে না। এরপরে কি বানাবো তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি। দেখো এখন আমি কি করব, এটা আগে থেকেই ভিজি মানে দিয়ে রেখেছিলাম চালের গুঁড়ি, সেটাও কিন্তু আমি ঘরে বানিয়েছি। আগে তোমরা দেখেছিলে যখন চাল গুঁড়ো করেছিলাম একটু বেশি করেই করেছিলাম, আর একটু রেখেও দিয়েছিলাম যে এখন এই শীতকাল কখন ধনেপাতার বড়া, কখন শাকের কোনো হেলাঞ্চে শাকের বড়া, এগুলো একটু আমার টুকটাক করা অভ্যেস আছে। আর কখনো বেগুনি টেগুনি কিছু করলাম, একটু চালের গুঁড়ো দিলে না তখন কিন্তু ভালো লাগে। এই যে বেগুনের বোটাটা আমি রেখে দিয়েছি, আলাদা কেটে নিয়েছি, আর একটু তেল দিয়ে নিচ্ছি। আর এগুলো না উনুনের আঁচে করলে কিন্তু না ভালো লাগে। আর আমাদের তো সেই উপায় নেই, উনুনে এখন উনুন কোথায় পাবো, আঁচ কোথায় পাবো, তার থেকে গ্যাসে যতটুকু হয় ততটুকুই করছি। আর এই চাটুটা বসিয়ে দিয়েছি, একটা লোহার চাটু রয়েছে, তো সেটা না মাজার আলিশিতে ওইটা আর ব্যবহার করি না, ওটা যেন তুলে রেখে দিয়েছি। আর এইটা সব কিছুতেই কিন্তু যাই পোড়া ঝোড়া যা হোক না কেন এটা করতে সুবিধাও হয়, আর মাজতেও কিন্তু সুবিধা হয়। আর ওই কড়াইটা কিন্তু মাজতে অনেক, চাটুটা বার করি না এই কারণেই, মাজতে মানে কালো কালো হয়ে যাবে ঠিকমতো না মাজা হলে। এবার দেখো আমি কিন্তু এগুলো দিয়ে দিই। আর কি কি গুলেছি বলো তো? এর মধ্যে দিয়েছি চালের গুঁড়ি, সুজি, ময়দা, চিনি, আর একটু এর মধ্যে খেজুরের গুড় দিতে পারলে তো ভালো হয়, একটু সেন্ট লাগে। তো সেটাও আমার কাছে এখন ছিল না, তা যেটা ছিল সেটা। আর কতটুকু নারকোল দেখছো, এই নারকোলটুকু কিন্তু আগের দিন যে কুলি পিঠে করেছিলাম সেখান থেকে বেঁচে ছিল। তা সেইটা থাকতে থাকতে ভাবলাম যে কদিনই বা রাখবো, বেশি দিন থাকলেও নষ্ট হয়ে যাবে। আর আজকে সকালবেলা এটা টিফিনে করে নিই, তো টিফিনটাও খাওয়া হয়ে যাবে, যে কটা হবে আমাদের হয়ে যাবে। তো সেই করে এবার এগুলো মানে পাটিসাপটাটা করে নিলাম। ভাবলাম যে পাটিসাপটাই করে নিই, নারকোলের ছাইটা যখন আছে, আমরা এটাকে নারকোলের ছাই বলি। এবার তোমরা কে কী বলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে। আর নারকেলের ছাইটা দিয়ে এবার যেটা পুর, আমাদের এখনকার দিনের ভাষায় মানে বেশিরভাগ লোক পুর বললেই চিনবে, যেমনি কুলে পিঠের বা কোনো কিছুর ভেতরে পুর ভরা যে সেটা বললেই কিন্তু চিনবে। তো দেখো পুরটা প্রথমে একটু না উঠতে চায় না, প্রত্যেক সময় দেখবে ফার্স্ট টাইমটা একটু তুলতে বা একটু মানে করতে একটু অসুবিধা হয় যে, তারপরে কিন্তু একের পর এক কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায় আর একটা সেট হয়ে যায়। তো দেখো আবার কিন্তু এই অনেকেই আবার কি করো, বেগুনের বোটা না দিয়ে তোমরা কটন মানে সুতোর কাপড়, সুতির কাপড় যদি হয়, সুতির কাপড় তেলে ভিজিয়েও কিন্তু এইভাবে চাটু বা কড়াইতে যদি করো, চাটুটাই ভালো হয়, কেননা এটা যেহেতু একদম সোজাভাবে রাখতে হয় সেই জন্যে পিঠেটা সোজা টাইপের হবে, লম্বা। আর যদি আরও কড়াইতে করলে কি আরও ছোট ছোট করতে হবে। কড়াইতেও আমি একবার করেছিলাম, তো সেই একদম আরও ছোট ছোট করতে হয়েছিল। আর দু সাইডটা একটু উঁচু হয়ে, মানে নামানোর পরে একটু উঁচু হয়ে থাকে, আর ওই জন্যে চাটুতে করলে সুবিধা হয়। তো একদিন কুলি পিঠে করা হয়ে গেল, আজকে পাটিসাপটা করছি। এটা তো কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, তবুও হঠাৎ করেই চিন্তা করলাম সকালে কি খাওয়া যায়, কি টিফিন করা যায়, করে নিই পাটিসাপটা, তো হয়ে যাবে। তো দেখো এবার কিন্তু একের পর এক খুব সুন্দরভাবে উঠতে থাকবে, এখন আর অসুবিধা হবে না। প্রথম টাইমটায় কি হয়, একটু তলায় লেগে যায়। আর এটা কিন্তু হালকা মিডিয়াম আঁচে করছি। আর তোমাদের কার কার পাটিসাপটা বলো বা পিঠে পায়েস এগুলো শীতের সময় খেতে ভালো লাগে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন কি জানো তো, রোল, চাউ, ম্যাগি এইসবগুলো বেশিরভাগ ম্যাগি, পাস্তা এগুলোই হচ্ছে টিফিন। অনেকে চেনেই না যে পাটিসাপটা কোনটা। আর এখনকার বাচ্চারা কিন্তু স্ন্যাক্স জাতীয় খাওয়াটা বেশি পছন্দ করে। আর এই সব খাবারগুলো কিন্তু আস্তে আস্তে ভুলেই যাচ্ছে মানুষ, সব ঘরে বানাতেও পারে না, খেতেও পারে না। আবার বানানোর একটু ঝামেলাও আছে, আর সবাই একটু ব্যস্ততার মধ্যেই থাকে এখন। প্রত্যেকটা ঘরের মহিলারা কিন্তু কোনো ঘর সংসারের মধ্যে থেকেও কোনো না কোনো একটা এক্সট্রা কাজ করে, তা তাদের আবার অনেকে জানেই না বানাতে। তো চলো আর আমার হচ্ছে এগুলো হচ্ছে নেশা। আমি যদি মানে প্রত্যেক সিজনেই যদি আমি না একদিন যদি পিঠে টিঠে এগুলো না করি না, তো মনটার মধ্যে যেন না খুচখুচ করে যে দূর কী করলাম। তো দেখো প্রত্যেকটা পিঠে কিন্তু আমি এইভাবে একটার পর একটা দিয়ে দিচ্ছি, আর হাতার পিছন দিয়ে এইভাবে ঘুরিয়ে পাতিয়ে দিচ্ছি। আর আগেকার দিনের মানুষরা কি করতো জানো তো, একটা ওই যে ঝিনুক ঝিনুক যে শামুক শামুক যে থাকে না, কেউ শামুক বলে কেউ ঝিনুক বলে, ওইটা দিয়ে পিছনটা দিয়ে ভালো মানে এইভাবে পাতিয়ে পাতিয়ে দিত, মানে চারিদিকে ছড়িয়ে দিতে হতো। তো এখন তো আর সেগুলো পাওয়া সম্ভব না, আর সম্ভব হলেও ওগুলো এখন ঝিনুক টিনুক দিয়ে এখনকার ছেলেপুলে এরা মানে মানুষরা পছন্দও করবে না। তো দেখো এবার একটা একটা করে কিন্তু প্রত্যেকটা পিঠেই আমার খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এটা না খুব মানে এত সতর্কভাবে গুলতে হয় যে কোনো জিনিসটা যদি কম বেশি হয়ে যায় না, তখন কিন্তু আবার উঠতে চায় না, ছেড়ে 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 যায়, কেমন দলা হয়ে যাবে, সে গোলা রুটির মতন মানে লদলদে হয়ে যাবে, খুব সমস্যা হয়। পাটিসাপটা করাটা যে এত মানে জিনিসটা গোলার ব্যাপারটা এত মানে পারফেক্ট সব মাপ মতন কিন্তু নিতে হবে, নাহলে কিন্তু এই যে ওঠানোগুলো এক দেখো একটুও কিন্তু চাটুর মধ্যে লেগে নেই, একদম পরিষ্কার। আর এগুলো কেন বলো তো রেখে দিচ্ছি আমি, আমার যেটা ধারণা, আমি ভাবি কি যে আর একটু মানে হয় যদি কাঁচা থাকে, তা এই যতক্ষণ এই আর একটা হবে ততক্ষণ কিন্তু ওটা সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়, তবুও যেন আমি একটু মনে করি, সেই জন্য আমি এটা আবার একটা রেখে দিই। যতক্ষণ এটা হতে থাকবে তার মধ্যে কিন্তু আর একটা হতে হতে ওটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর নষ্টও হবে না। কিন্তু এটা কিন্তু 2-4 দিন রাখাও যাবে, নষ্ট হয় না। আর একটু কাঁচা কাঁচাগুলো থাকলে না বেশি দিন কিন্তু থাকে না, নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো দেখো এখন কিন্তু আবার এটাও কিভাবে তুলছি তোমরা দেখো। আর অতটুকু নারকোলের ইয়ে ছিল সেইটা দিয়েই কিন্তু আমি পুরোটা করে নিচ্ছি। তা যাই হোক, করব করব করে এবছর পাটিসাপটাটা হয়েই গেল আমার। নাহলে কিন্তু মনের মধ্যে একটা খুঁতখুঁত হতো যে দূর এবছর আর পাটিসাপটা খাওয়া হলো না, করা হলো না, এটা কিন্তু মনের মধ্যে হতে থাকো। তো এখন এটাও আবার দেখো কিভাবে তুলছি। আর তোমরাও যদি করো তো কি যে যেমনভাবে পারো করো, কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে, খুব মানে একদম মাপটা কিন্তু সমানভাবে নেবে। সুজি, ময়দা, চিনি, গুড় দিয়ে যদি করো তো গুড় নেবে দিয়ে। আর কেউ কেউ আবার এর মধ্যে কটা মৌরিও দেয়, দিতে পারো, তো আমি দিই না। কেন এটা টোটালি নারকোলের স্বাদ একটা আলাদা, পিঠে পিঠের মতনই থাকবে, তো এই জন্য আমি মৌরিটা দিই না।
শুধু একদম আর খেজুরের গুড়, এই তিনটে চারটে জিনিস একদম সমান পরিমাণ হতে হবে। অনেকে নুন দেয়, আমি কিন্তু এর মধ্যে নুন এক ফোঁটাও দিই না, মিষ্টি জিনিস এর মধ্যে নুন দেওয়া দরকার পড়ে না। তো আবার দুধও দিতে পারো, কেউ কেউ দুধ দিয়েও গোলে, আমিও কিন্তু দুধ দিয়েছি, একটু একটু দুধ দিয়ে গুলে, মানে জল দিয়েছি কিছু পরিমাণ, আর কিছুটা কিন্তু দুধ দিয়েছি। তো দেখো এবার প্রত্যেকটা এইভাবেই একটা একটা করে নিয়েছি, বেশি হবে না, বড় জোর হয়তো 10-12টা হবে। আর এটা কিন্তু সকালে টিফিনটা কিন্তু খুব ভালোভাবেই হয়ে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করব। অনেকক্ষণ হয়ে গেল তোমাদের এই পাটিসাপটা পিঠে দেখাতে দেখাতে, গল্প অনেক, আর পিঠে করতে করতে অনেক গল্প করে ফেললাম। তো অনেক দিন ধরে তো ভিডিও দেওয়া হচ্ছে না, সেই জন্যে কি ভাবলাম কি যে আজকে এইটুকুনি করব, তো সেটা দেখানোই যেতে পারে। তা আবার আগামী ভিডিওতে দেখা হবে। সবাই কিন্তু আমার ভিডিওগুলো দেখে কার কেমন লাগলো সেগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর সেটা তোমাদের যার যার ব্যক্তিগত ব্যাপার। আর তো এখনকার মতন ভিডিও শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবাইকে নিমন্ত্রণ থাকলো আমার বাড়িতে পিঠে খাওয়ার জন্যে। তো তোমরা কিন্তু অবশ্যই আমার বাড়িতে আমার পরিবারে এসে ঘুরে যাবে। আর আমি কিন্তু যার যার ভিডিও সামনে দেখি তার বাড়িতেই চলে যাই, আর কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক যেটা যতটুকু পারি যারটা সামনে আসে সেগুলোই দেখি করি। আর তোমাদেরকেও বলে দিলাম, আমার বাড়িতে সবাইকে পিঠে খাওয়া নিমন্ত্রণ করে দিলাম। তো এখনকার মতন ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে আগামী ভিডিওতে। আর সবার এই 2025টা কেমন যা কাটছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি সবারই ভালো থাকবে। টাটা।